১২ বছরের সাজা মাথায় নিয়ে পলাতক ছিলেন দীর্ঘদিন। অবশেষে গোদাগাড়ীর কাকন দরগাপাড়া থেকে গ্রেফতার হলো সেই ভয়ঙ্কর আসামি সুজন। র‍্যাব ৫-এর সাহসী অভিযানে শেষ হলো দীর্ঘ পালায়নের পালা। আপনারা দেখছেন GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে। রাজশাহী জেলার গোদাগাড়ী থেকে ১২ বছরের সাজাপ্রাপ্ত এক পলাতক আসামিকে গ্রেফতার করেছে র‍্যাব-৫। দীর্ঘদিন পলাতক থাকা এই আসামি সুজন অবশেষে ধরা পড়ল র‍্যাব ৫-এর তৎপরতায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকেই অপরাধ দমন ও আইনের শাসন প্রতিষ্ঠায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সন্ত্রাস, অস্ত্র, মাদক, ছিনতাই কিংবা Polatok Asami সব অপরাধের বিরুদ্ধে র‍্যাব পরিচালনা করে আসছে নিয়মিত অভিযান। র‍্যাব-৫ রাজশাহীর একটি বিশেষ অভিযান দল ৮ই মে ২০২৫ তারিখ রাত ৪টা ৩০ মিনিটে রাজশাহী গোদাগাড়ী থানাধীন কাকন দরগাপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে। এই অভিযানে গ্রেফতার করা হয় ১২ বছরের সাজাপ্রাপ্ত Polatok Asami মোহাম্মদ সুজন। তার বয়স ৪৫। তার পিতার নাম আব্দুল মালেক এবং স্থায়ী ঠিকানা কাকন দরগাপাড়া, গোদাগাড়ী, রাজশাহী। সূত্রে জানা যায়, ২০০৪ সালে এক ভিকটিমকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে হত্যার চেষ্টার অভিযোগে দায়ের করা মামলায় আদালত আসামি সুজনকে বিভিন্ন ধারায় সর্বমোট ১২ বছরের কারাদণ্ড প্রদান করে। তবে রায় ঘোষণার পর থেকেই তিনি পলাতক ছিলেন। র‍্যাব ৫-এর দীর্ঘ গোয়েন্দা নজরদারি ও অভিযানিক প্রস্তুতির পর অবশেষে তাকে গ্রেফতার করা সম্ভব হয়। বর্তমানে গ্রেফতারকৃত আসামিকে আইনত প্রক্রিয়ায় অংশ হিসাবে গোদাগাড়ী থানায় হস্তান্তর প্রক্রিয়া চলছে। র্যাবের এই সফল অভিযানের জন্য স্থানীয় বাসিন্দা ও সংশ্লিষ্ট মহল থেকে প্রশংসা করা হচ্ছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। আপনি দেখছেন GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে। সংবাদ ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।